বাচ্চাটিকে প্রায় বিশ থেকে পঁচিশটা বাচ্চা সে নিজে আগুন ধরে গেছে শরীরে, ওই ম্যাডাম নিজে নিজের জীবনটা দিয়া তাদেরকে বাঁচাইছে। তাদেরকে বাঁচানোর পরে তাকে কোনো রাষ্ট্রীয় মর্যাদায় দাফন দেওয়া হয়নি, সেই পাইলটকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন দেওয়া হয়েছে। যে আমাদের যুদ্ধ বিমান যেটা, এটা কেন ঢাকার শহরে ট্রেনিং দিতে হবে?
দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে সুখের ছায়া বয়ে যাচ্ছে, আমরা সুখাহত এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ফাইটার জেট অর্থাৎ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে সর্বস্তরের মানুষ শোকাহত। কমলমতি শিশুরা ঝরে গিয়েছে চোখের সামনেই। যারা এই বাংলাদেশকে নেতৃত্ব দিত, বাংলাদেশকে পরিচালনা করত, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম যারা ছিল তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। আপনারা নিশ্চয়ই জানেন এই মাইলস্টোনে যারা নিহত হয়েছেন সবাই ছিলেন বাংলাদেশের খুবই ট্যালেন্টেড শিক্ষার্থী। এই সুখের ছায়ায় তিনি কি বলতে চান সেই বিষয়টা একটু আমরা জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি প্রথমে একটি কথা বলবো যে আমাদের যুদ্ধ বিমান যেটা, এটা কেন ঢাকার শহরে ট্রেনিং দিতে হবে? আসলে এটা তো ঢাকার শহরে ট্রেনিং দেওয়ার জায়গা না, এটা গণবসতি, প্রায় বাংলাদেশে অর্ধেক লোকই থাকে এখানে। এই জায়গায় আমাদের ট্রেনিং দেওয়ার কোনো জায়গা না। আমাদের ঢাকার বাইরে চট্টগ্রাম, যেমন আমাদের খুলনা, গাজীপুরের সাইট, যেমন বিভিন্ন সাইট আছে যেখানে লোকালয় বসতবাড়ি কম, ওই সব এলাকায় দেওয়া দরকার ছিল। ঢাকা শহরে এমন একটা রিক্সের, আবার শুধু রিক্স না, যেমন আর তিরিশ বছর আগে শুনলাম এই বিমানটিকে ব্যান করে দেওয়া হয়েছে। ওই বিমানটি একটি পাইলট, নতুন পাইলটের হাতে দিয়ে ঢাকা শহরে এই যে ট্রেনিং দেওয়া হইলেও এবং একটি স্কুলের ভিতরে নিয়ে ফালাইলো, এটা খুব দুঃখজনক এক। দ্বিতীয় কথা হয়েছে, আবার শুনলাম যে আমাদের এতগুলো ছাত্রী মারা গেছে, একটি শিক্ষিকা, যে বোন আমাদের বাচ্চাটিকে প্রায় বিশ থেকে পঁচিশটা বাচ্চা সে নিজে আগুন ধরে গেছে শরীরে, ওই ম্যাডাম নিজে নিজের জীবনটা দিয়া তাদেরকে বাঁচাইছে। তাদেরকে বাঁচানোর পরে তাকে কোনো রাষ্ট্রীয় মর্যাদায় দাফন দেওয়া হয়নি, সেই পাইলটকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন দেওয়া হয়েছে। তা আমাদের শিক্ষার কী হার দিল যে একটি ম্যাডাম তার বাচ্চার মতো দেখে নিজের বাচ্চার চিন্তা করলো না, এই ছোট কমলমতি বাচ্চাদেরকে নিয়ে তার জীবনটা উৎসর্গ করে দিল। আমি চাই যে আগামীতে যেন এই শিক্ষকদের মর্যাদাটা আরও যেন বাড়ে এবং আমাদের এই পাইলটগুলা যেন এই ঢাকার শহরের ভিতরে কোনো কিছু না দেওয়া হয়, ঢাকার বাইরে দেওয়া হয়।
দর্শক শুনছিলেন একজন শিক্ষক যেমনটি বলছিলেন, আমরা দেখেছি এই বাংলাদেশ সৃষ্টির পর থেকে আপনি আমি প্রত্যেকেই জানি শিক্ষাগুরুর মর্যাদা। যে শিক্ষক আজকে আমাদেরকে কথা বলতে শিখিয়েছে, যে শিক্ষক আজকে আমাদেরকে মানুষের মতো মানুষ হতে শিখিয়েছে, সেই শিক্ষককে আমরা কতটা মর্যাদা দিতে পেরেছি, এই রাষ্ট্র একজন শিক্ষককে কতটা মর্যাদা দিতে পেরেছে, আজকে কিন্তু এই প্রশ্নটা করতে হয়।
যেই শিক্ষিকা নিজের জীবন বাজি রেখে বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থীকে বাঁচিয়েছেন, সেই আগুন থেকে রেস্কিউ করেছেন, সেই শিক্ষিকাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়নি। একজন পাইলটকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছে। কিন্তু দিন শেষে এখানে একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি পেরেছি সেই মানুষের মতো মানুষ হতে? আমরা কি পেরেছি সেই বাংলাদেশকে সোনার বাংলায় রূপান্তর করতে? যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে শিক্ষককে মর্যাদা দেওয়া হবে না, তাহলে আমার মনে হয় না এই বাংলাদেশ সোনার বাংলায় রূপান্তরিত হবে।